আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি বিষয় বলবো যা অনেকেই ভুলভাবে ভাগ্য মনে করে, কিন্তু আসলে এটি আল্লাহর দান ও রহমতের চিহ্ন। আল্লাহ যখন কাউকে কোটিপতি বানাতে চান, তখন তিনটি সিগন্যাল দেন, যেগুলো অনেক সময় মানুষ বুঝতে পারে না। আবার কেউ কেউ এগুলোকে কাকতালীয় ঘটনা ভাবেন। কিন্তু আমি আজ আপনাদের দেখাবো কিভাবে এই সিগন্যালগুলো আল্লাহ আপনাকে পরীক্ষায় রাখে, আপনার ঈমানকে শক্ত করে এবং আপনার জন্য সফলতার দরজা খুলে দেয়। আল্লাহ বলেন, ইন্নামা আল উসরি ইউসরা, অর্থ কঠিনতার সাথে সহজতা আছে। আপনার জীবনে যদি এখন কষ্ট থাকে, যদি আপনি হার মানার মতো অবস্থায় থাকেন, তবে মনে রাখবেন এটা শেষ নয়, এটি শুরু। কারণ আল্লাহর রহমত যখন আসে তখন সেটা ধীরে ধীরে আসে, কিন্তু স্থায়ীভাবে আসে। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন কোন তিনটি সিগন্যাল আসলে আল্লাহর দিক নির্দেশনা এবং কেন মানুষ এগুলোকে ভাগ্য মনে করে। আমি আপনাদের সাথে বাস্তব উদাহরণ দেব এবং বলবো কিভাবে আপনি এই সিগন্যালগুলো চিনে নিয়ে নিজের জীবন বদলে ফেলতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি শেষ অংশে এমন একটি মেসেজ দেব যা আপনার জীবনের পরবর্তী অধ্যায়কে আলোকিত করতে পারে।
১ নম্বর, অপ্রত্যাশিত দরজা খোলা। প্রিয় দর্শক, অনেক সময় আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা আমরা বুঝতে পারি না। আমরা ভাবি এটা কি ভাগ্য? কিন্তু আসলে এটা আল্লাহর ইশারা, আল্লাহর সিগন্যাল। আল্লাহ যখন কাউকে কোটিপতি বানাতে চান, তখন তিনি তার জন্য এমন একটি দরজা খুলে দেন যার কোনো চাবি তার কাছে ছিল না, কোনো পরিকল্পনা ছিল না, কোনো মানুষ তাকে বলেও না যে এই পথটি আছে। এই প্রথম সিগন্যাল হল অপ্রত্যাশিত দরজা খোলা। এটা খুবই সাধারণভাবে দেখা যায়। আপনি ভাবছেন আপনার জীবনে কোনো উন্নতি হবে না, আপনি মনে করছেন আমার কোনো ভবিষ্যৎ নেই। তখন হঠাৎ করেই কোনো একদিন কোনো মানুষ আপনার সাথে কথা বলে অথবা কোনো ঘটনা ঘটে যা আপনার জীবনের রাস্তা বদলে দেয়। এই ধরনের ঘটনা মানুষ সাধারণত ভাগ্য বলে বলে থাকে, কিন্তু আসলে এটা আল্লাহর নিয়ামত। আল্লাহ যখন কাউকে প্রিয় করেন, তখন তিনি তার জন্য এমন সুযোগ সৃষ্টি করেন যা মানুষ কখনোই কল্পনা করতে পারে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু, অর্থ তোমরা কিছুই চাও না তবে আল্লাহ চাইলে। এই আয়াত আমাদের স্মরণ করায় যে যে কোনো পরিবর্তন আল্লাহর ইচ্ছার বাইরে নয়। আমাদের কাজ হল ঈমান রাখা, চেষ্টা করা এবং ধৈর্য ধরা। এই সিগন্যালটা অনেক সময় আসে এমনভাবে যে মানুষ সেটাকে ভাগ্য বলে ধরে ফেলে। তারা বলে আমার ভাগ্যই ভালো ছিল, কিন্তু তারা বুঝতে পারে না যে আল্লাহ তাদের জন্য একটি নতুন পথ খুলেছেন, একটি নতুন সুযোগ দিয়েছেন। এই সিগন্যালের সবচেয়ে বড় লক্ষণ হল, আপনি যখন কোনো কাজের জন্য প্রস্তুত নন তখনও একটি দরজা খুলে যায়। আপনি যদি সেই সময় বিশ্বাস হারিয়ে ফেলতেন, আপনি হয়তো বুঝতে পারতেন না যে এই দরজাটা আপনার জন্য ছিল।
আমি একটি উদাহরণ দেই। একজন তরুণ ছিল, নাম ছিল আবু রাশেদ। তার পরিবার দরিদ্র ছিল, পড়াশোনা করা কঠিন ছিল এবং কাজও মিলত না। সে অনেক চেষ্টা করেও সফল হয়নি। তার মনে হতো, আমার ভাগ্যই খারাপ, আমি কখনো কিছুই হতে পারব না। একদিন সে একটি ছোট কাজের জন্য একটি দোকানে যায়। দোকানের মালিক তার সাথে কথা বলে এবং হঠাৎ করেই তাকে বলে, তুমি কি এই কাজে যোগ দিতে চাও? আবু রাশেদ প্রথমে ভেবেছিল এটা কেবল একটি ছোট কাজ, কিন্তু এই কাজটাই ছিল তার জীবনের প্রথম ধাপ। কিছু মাস পরে সেই দোকানের মালিক তাকে পরিচয় করিয়ে দেয় এক ব্যবসায়ীর সাথে। ব্যবসায়ী দেখেন আবু রাশেদের মধ্যে সততা, পরিশ্রম এবং ধৈর্য। তারপর সে তাকে একটি ছোট পজিশন দেয়। কিছু বছর পর আবু রাশেদ সেই ব্যবসায়ীকে এমনভাবে সাহায্য করে যে ব্যবসায়ী তাকে অংশীদার বানিয়ে দেয়। এখন আবু রাশেদ কোটিপতি। এটা কি ভাগ্য? না, এটা আল্লাহর দান। কারণ আল্লাহ প্রথমে একটি ছোট দরজা খুলে দেন, তারপর সেই দরজার মধ্যে একটি বড় পথ তৈরি করেন। এই সিগন্যালটি আসলে আমাদের জন্য একটি পরীক্ষাও, কারণ আল্লাহ যখন কোনো দরজা খোলেন তখন তিনি দেখেন আমরা সেই সুযোগকে কিভাবে ব্যবহার করি। আপনি যদি সেই সময় ধৈর্য হারান, মন খারাপ করেন অথবা সুযোগটাকে অবহেলা করেন, তাহলে আল্লাহ সেই দরজা বন্ধ করে দিতে পারেন। কিন্তু আপনি যদি বিশ্বাস রাখেন, কাজ চালিয়ে যান এবং আল্লাহর উপর ভরসা করেন, তাহলে সেই দরজাটি আপনার জন্য একটি নতুন ভবিষ্যৎ তৈরি করতে পারে। এই সিগন্যালের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি যদি আল্লাহর নির্দেশে চলেন তবে আল্লাহ আপনার পথকে সহজ করে দেন। আল্লাহ বলেন, ইন্না মাআল উসরি ইউসরান, অর্থ কঠিনতার সাথে সহজতা আছে। যখন আপনার জীবন কঠিন, তখনই আল্লাহ আপনার জন্য সহজতা তৈরি করেন।
২ নম্বর, অজানা চিন্তা বা স্বপ্নে বার্তা পাওয়া। প্রিয় দর্শক, অনেক সময় আমাদের জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন আমরা কিছু বুঝতে পারি না। আমাদের মন একটি অদ্ভুত চিন্তা ধরে রাখে, অথবা রাতে স্বপ্নে এমন কিছু দেখে যেটা আমাদের জীবনের পথ বদলে দিতে পারে। মানুষ এই ধরনের ঘটনা সাধারণত ভাগ্য বলে ধরে ফেলে। তারা বলে, আজ আমার ভাগ্য খোলা ছিল, অথবা আজ আল্লাহ আমাকে ভালো কিছু দেখিয়েছেন। কিন্তু আসলে এটা আল্লাহর ইশারা, আল্লাহর সিগন্যাল। আল্লাহ যখন কাউকে কোটিপতি বানাতে চান, তখন তিনি তার মনের মধ্যে এমন কিছু চিন্তা দেন, এমন কিছু স্বপ্ন দেন যা তাকে একটি নতুন পথে নিয়ে যায়। এই সিগন্যাল হল অজানা চিন্তা বা স্বপ্নে বার্তা পাওয়া। অনেক সময় মানুষ স্বপ্নকে অপ্রাসঙ্গিক মনে করে অথবা ভাবেন যে এটা কেবল মনের খেলা, কিন্তু ইসলামিক দৃষ্টিতে স্বপ্নের গুরুত্ব অনেক বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে একটি অংশ, অর্থাৎ স্বপ্নের মাধ্যমে আল্লাহ মানুষকে বার্তা দিতে পারেন। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সব স্বপ্নই সত্য নয়। অনেক স্বপ্ন কেবল আমাদের মনের প্রভাব বা শয়তানের প্রতারণা হতে পারে। তাই যে স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে সেটি সাধারণত এমন কিছু হয় যা আপনার জীবনে একটি নতুন দিশা দেয়, একটি নতুন চিন্তা দেয়, অথবা আপনাকে সতর্ক করে।
উদাহরণ হিসেবে ধরুন, একজন মানুষ দীর্ঘদিন ধরে চাকরি করতে চেয়েছে, কিন্তু সুযোগ নেই। সে প্রতিদিন দোয়া করে, কিন্তু কোনো ফল পাচ্ছে না। একদিন রাতে সে স্বপ্নে দেখল সে নিজে একটা ছোট দোকান খুলেছে এবং সেটি ধীরে ধীরে বড় হচ্ছে। সকালে উঠে সে প্রথমে ভাবল এটা কেবল স্বপ্ন, কিন্তু সেই স্বপ্ন তার মনের মধ্যে একটি নতুন চিন্তা জাগায়। সে নিজের আগ্রহ, দক্ষতা এবং সময়ের সাথে মিলিয়ে একটি ছোট ব্যবসা শুরু করে। কয়েক মাসের মধ্যেই ব্যবসা বৃদ্ধি পায়। এরপর তিনি বুঝতে পারেন এই স্বপ্নটা আল্লাহর ইশারা ছিল। মানুষ এটাকে ভাগ্য বলে ভুল করে, কিন্তু আসলে আল্লাহ তার মনকে প্রস্তুত করেছিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা তাকুনু ফি শা'নিন ওয়ামা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ালা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদা। অর্থ, আপনি কোনো কাজ করেন না, কোনো কোরআনের অংশ পাঠ করেন না, এমনকি কোনো কাজ করেন না, আমরা আপনার উপর সাক্ষী আছি। এই আয়াত আমাদের মনে করায় যে আল্লাহ আমাদের প্রতিটি চিন্তা, প্রতিটি ইচ্ছা, প্রতিটি অনুভূতিকে দেখেন। যখন আল্লাহ কাউকে সফলতা দিতে চান, তিনি প্রথমে তার মনের মধ্যে একটি ছোট ইশারা দেন। এই ইশারা কখনো কখনো স্বপ্নের মাধ্যমে আসে, কখনো কখনো অজানা চিন্তার মাধ্যমে। এই সিগন্যালের সবচেয়ে বড় লক্ষণ হল, আপনি যদি কোনো কাজ শুরু করতে চান কিন্তু সাহস নেই, তখন হঠাৎ করেই আপনার মনে একটি শক্ত চিন্তা আসে, একটি দৃঢ় ইচ্ছা জাগে, যা আপনাকে কাজ শুরু করতে বাধ্য করে। এই চিন্তা যদি আল্লাহর পক্ষ থেকে আসে, তাহলে আপনি দেখবেন আপনার ভেতরে একটি অদ্ভুত শান্তি থাকবে, আপনার কাজগুলো সহজ হবে এবং আপনি ধীরে ধীরে সফলতা পাবেন। কিন্তু এখানে একটি সতর্কতা আছে। আপনি যদি এই চিন্তাকে কেবল ভাগ্য বলে ধরে ফেলেন এবং কিছুই না করেন, তাহলে আল্লাহ আপনার জন্য সেই সুযোগ বন্ধ করে দিতে পারেন। কারণ আল্লাহ আমাদের সুযোগ দেয়, কিন্তু কাজ করতে আমাদেরই হয়। তাই যখন আপনার জীবনে এমন কোনো অজানা চিন্তা বা স্বপ্নের বার্তা আসে, তখন আপনার প্রথম কাজ হওয়া উচিত দোয়া করা, ঈমান শক্ত করা এবং আল্লাহর নির্দেশে।
৩ নম্বর, হঠাৎ মানুষের সাহায্য বা পরিচয়ের মাধ্যমে পথ খোলা। প্রিয় দর্শক, জীবনে অনেক সময় এমন ঘটনা ঘটে যা আমরা বুঝতে পারি না। আমরা ভাবি, আমার ভাগ্য কি সত্যিই ভালো? কেন হঠাৎ করেই এমন কিছু ঘটে? মানুষ প্রায়ই এটাকে ভাগ্য বলে ভুল করে, কিন্তু আসলে এটি আল্লাহর ইশারা, আল্লাহর সিগন্যাল। যখন আল্লাহ কাউকে কোটিপতি বানাতে চান, তখন তিনি এমন কিছু মানুষ বা পরিচয় জীবনের মধ্যে পাঠান যা আমাদের পথকে পুরোপুরি বদলে দিতে পারে। এই সিগন্যাল হল হঠাৎ মানুষের সাহায্য বা পরিচয়ের মাধ্যমে পথ খোলা। অনেক সময় আমরা ভাবি আমাদের জীবনে সুযোগ নেই, কেউ আমাদের সাহায্য করবে না, কিন্তু হঠাৎ করেই আল্লাহ আমাদের জন্য এমন একজন মানুষ পাঠান যিনি আমাদের ভবিষ্যৎকে আলোকিত করে দেন। এটি হতে পারে একজন শিক্ষক, একজন ব্যবসায়ী বা এমনকি একজন অপরিচিত মানুষ যিনি আমাদের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনে।
উদাহরণ হিসেবে ধরুন, একজন তরুণ দীর্ঘদিন চাকরি খুঁজছিল, কিন্তু কোনো সুযোগ পাননি। একদিন হঠাৎ করেই তার পরিচয় হয় একজন ব্যবসায়ীর সঙ্গে, যিনি তার দক্ষতা ও সততাকে দেখে একটি সুযোগ দেন। এই পরিচয়টি তার জীবনের দিশা পরিবর্তন করে। শুরুতে সে বুঝতে পারেনি এটি ভাগ্য নয়, কিন্তু পরে সে উপলব্ধি করে এটা আল্লাহর ইশারা ছিল। আল্লাহ তাআলা বলেন, ওয়াউনুল্লাহি কারীবুন মিনাল মুত্তাকিন, অর্থ আল্লাহর সাহায্য প্রকৃতই নিকটবর্তী যারা পরহেজগার। অর্থাৎ আল্লাহ যাকে সাহায্য করতে চান তার জন্য এমন মানুষের মাধ্যমে পথ খুলে দেন যা মানুষের দ্বারা সম্ভব মনে হলেও প্রকৃতভাবেই আল্লাহর ইচ্ছা ও পরিকল্পনা দ্বারা ঘটে। এই সিগন্যালের বিশেষ দিক হল এটি কখনোই কাকতালীয় নয়। আপনি যদি এই সুযোগটিকে অবহেলা করেন, যদি আপনি ধৈর্য হারান বা চেষ্টা না করেন, তাহলে আল্লাহ সেই দরজা বন্ধ করে দিতে পারেন। কিন্তু আপনি যদি বিশ্বাস রাখেন, উদ্যোগ নেন এবং আল্লাহর নির্দেশে কাজ করেন, তাহলে সেই পরিচয় আপনার জীবনে স্থায়ী সফলতার দরজা খুলে দেয়। অনেক সময় মানুষ এই ধরনের সাহায্য বা পরিচয়কে ভাগ্য বলে ভুলে যায়। তারা বুঝতে পারে না যে আল্লাহর ইচ্ছায় তিনি আমাদের জীবনকে পরিবর্তন করতে পারেন এমন মানুষকে পাঠান। এছাড়াও এই সিগন্যাল আমাদের জন্য একটি পরীক্ষা। আল্লাহ দেখেন আমরা সেই সুযোগকে কিভাবে ব্যবহার করি। আমাদের কাজ হল ধৈর্য ধরে সদর্থক মনোভাব নিয়ে এবং আল্লাহর উপর ভরসা রেখে সেই সুযোগকে কাজে লাগানো। যদি আমরা তা করি, তাহলে আল্লাহ আমাদের জীবনকে সমৃদ্ধি, বরকত এবং কোটিপতিত্বের পথে নিয়ে যাবেন। এই সিগন্যালটি সবচেয়ে সহজে বোঝা যায় যখন আপনি হঠাৎ করেই কোনো সাহায্য পান যা আপনার জীবনের পরিকল্পনাকে বদলে দেয়। কখনো কখনো এটা এমন হয় যে আপনি আগে কখনো সেই মানুষটি চিনতেন না, তারপর হঠাৎ আল্লাহ সেই ব্যক্তিকে আপনার জীবনে পাঠান। এটি আসলে আল্লাহর পরীক্ষা নয়, বরং তার রহমতের নিদর্শন। আপনি যদি সেই সাহায্যকে কাজে লাগান, তাহলে আল্লাহ আপনাকে এমন উচ্চতায় পৌঁছে দেবেন যা আপনি কল্পনাও করতে পারেননি। তাই এই সিগন্যালকে কখনোই ভাগ্য হিসেবে ভাববেন না। এটি আল্লাহর নির্দেশ, আল্লাহর দান এবং আল্লাহর সাহায্য। এটি আপনাকে শেখায় ভালোবাসা, কৃতজ্ঞতা এবং পরিশ্রমের মাধ্যমে আপনি আল্লাহর দেওয়া সুযোগকে কাজে লাগাতে পারবেন এবং নিজের জীবনকে পরিবর্তন করতে পারবেন।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা জানলাম যে আল্লাহ কোটিপতি বানানোর আগে যে তিনটি সিগন্যাল দেন, মানুষ ভুল করে এগুলোকে ভাগ্য মনে করে, কিন্তু আসলে এগুলো আল্লাহর ইশারা, আল্লাহর রহমতের চিহ্ন। প্রথম সিগন্যাল ছিল অপ্রত্যাশিত দরজা খোলা, দ্বিতীয়টি ছিল অজানা চিন্তা বা স্বপ্নে বার্তা পাওয়া এবং তৃতীয়টি ছিল হঠাৎ মানুষের সাহায্য বা পরিচয়ের মাধ্যমে পথ খোলা। এই তিনটি সিগন্যাল আসলে আমাদের জন্য একটি সুযোগ, একটি পরীক্ষা এবং আল্লাহর কাছ থেকে একটি বার্তা।
আপনি যদি এই সিগন্যালগুলো পেয়ে থাকেন, তাহলে আপনার কাজ হল ধৈর্য রাখা, আল্লাহর ওপর ভরসা করা এবং সেই সুযোগকে কাজে লাগানো। কারণ আল্লাহ বলেন, ইন্না মাআল উসরি ইউসরা, অর্থ কঠিনতার সাথে সহজতা আছে। তাই যদি আপনার জীবনে এখন কষ্ট থাকে, তাহলে মনে রাখুন, আল্লাহ আপনার জন্য এমনই একটি সিগন্যাল পাঠাতে পারে যা আপনার জীবনের সবকিছু বদলে দিতে পারে। আপনার জীবনের পথে যদি কোনো দরজা খুলছে, যদি কোনো নতুন চিন্তা আসে বা যদি কোনো মানুষ আপনাকে সাহায্য করছে, তাহলে এটাকে ভাগ্য বলে ভুলবেন না। এটাকে আল্লাহর দান মনে করুন এবং কৃতজ্ঞতা জানিয়ে কাজ চালিয়ে যান। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে দয়া করে লাইক দিন, কমেন্টে জানান আপনার জীবনে কোন সিগন্যালটি এসেছে এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এছাড়া রহমতের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে নিন, যাতে পরের ভিডিওগুলো আপনি মিস না করেন। আল্লাহ আপনাদের সবাইকে সফলতা দান করুন। আমিন।